আমরা আজকে ক্লাস টেনের কোষে দেখি তিন দশমিক দুই মানে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য চ্যাপ্টারের সাতের দাগের প্রশ্নটি করব। প্রশ্নটি বলেছে একটি সরলরেখা দুটি এককেন্দ্রীয় বৃত্তের একটিকে এ ও বি বিন্দুতে এবং অপরটিকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে। যুক্তি দিয়ে প্রমাণ করি যে এসি সমান ডিবি। তাহলে ফার্স্ট আমরা ছবিটা এঁকে ফেলি। এই হলো আমাদের ছবি, দুটি এক কেন্দ্রীয় বৃত্ত, এটা হচ্ছে একটি বৃত্ত আর এটা আরেকটি বৃত্ত, এদের কেন্দ্র আমি নাম দিয়ে দিচ্ছি ও। এই ও কেন্দ্রীয় বৃত্ত দ্বয়কে এই সরলরেখা ছেদ করেছে, ঠিক আছে। এই সরলরেখা ও কেন্দ্রীয় যে বহির্বৃত্ত আছে তাকে ছেদ করেছে এ ও বি বিন্দুতে, আর যে অন্তর ভিতরে যে বৃত্তটা আছে তাকে ছেদ করেছে সি ও ডি বিন্দুতে। আমরা ও বিন্দু থেকে এই সরলরেখার উপর একটা লম্ব অঙ্কন করে দিলাম। এই লম্বটা এই সরলরেখাকে মনে করা যাক ই বিন্দুতে ছেদ করেছে, লম্বের পাদবিন্দু হচ্ছে ই। তাহলে আমরা এই উপপাদ্যেই রয়েছে, আমরা জানি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে যখন কোনো সরলরেখা টানা হয়, লম্ব যদি টানি তাহলে তা ওই জ্যাকে দুটি সমান অংশে দ্বিখণ্ডিত করবে, আর যদি দুটি সমান অংশে দ্বিখণ্ডিত করে তাহলে লম্ব হবে। এ ব্যাপারটি জানা আছে। তো এই উপপাদ্যের এই বক্তব্যের উপর নির্ভর করেই কিন্তু আমরা আজকের এই প্রমাণটি করব। তাহলে প্রদত্ত, প্রামাণ্য এইগুলো লিখে নেওয়া যাক। প্রদত্ত, প্রদত্ত কি? আচ্ছা, বৃত্ত দুটির নাম দিয়ে দিচ্ছি, এইটার নাম দিচ্ছি পি, এইটার নাম দিচ্ছি কিউ। তাহলে ও কেন্দ্রবিন্দুগামী দুটি বৃত্ত পি ও কিউ কে একটি সরলরেখা যথাক্রমে এ কমা বি ও সি কমা ডি বিন্দুতে ছেদ করেছে। প্রামাণ্য, প্রমাণ কি করতে হবে? না, প্রমাণ করতে হবে যে এসি সমান ডিবি। প্রমাণ। আমরা জানি, কি জানি না, ব্যাস নয় এরূপ কোনো জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে তা ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে। আচ্ছা, একটা জিনিস এখানে আমরা কিন্তু এই যে অঙ্কনটা করেছি এটা কিন্তু লিখিনি, এটা কিন্তু আমাদের এই প্রশ্নে দেওয়া ছিল না, তাহলে আমরা এই অঙ্কনটা আমাদের লিখতে হবে, ঠিক আছে? প্রমাণের আগে এই অঙ্কনটাকে লিখতে হবে। অঙ্কনটা কি না, ও কেন্দ্রবিন্দু থেকে এ বি এর উপর, ও কেন্দ্রবিন্দু থেকে এ বি এর উপর ও ই লম্ব অঙ্কন করলাম বা করা হলো। তাহলে এবার ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে তা ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে। আর আমরা অঙ্কন অনুযায়ী কি লম্ব অঙ্কন করেছি। ছবিটাকে আমরা আরেকবার এইখানে লিখি, ছবিটা খুব ভাইটাল, ছবিকে আমাদের বারবার প্রমাণ করতে গেলে লাগে। অতএব ও কেন্দ্রবিন্দুগামী ও কেন্দ্রবিন্দু বিশিষ্ট, গামী হবে না, এটা খুব ভালো করে খেয়াল করবে, কেন্দ্রবিন্দু বিশিষ্ট, এটা কেন্দ্রবিন্দু গামী লিখেছি, এটা কিন্তু একটু ভুল আছে, কারেকশন করে নেবে, কেন্দ্রবিন্দু বিশিষ্ট। হ্যাঁ, কেন্দ্রবিন্দু গামী মানে, কেন্দ্রবিন্দু গামী মানে ধরা যাক এরকম একটা সরল বৃত্ত, আর একটা বৃত্ত আছে যার কেন্দ্রবিন্দু হচ্ছে এইটা, তাহলে বলা হবে যে এই বৃত্তটা এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী, এই বৃত্তটা এই বৃত্তের কেন্দ্রবিন্দুগামী। ফলে কেন্দ্রবিন্দুগামী কথাটা একেবারেই ভুল, এখানে কিন্তু ভুল হবে, তাই এটাকে লিখতে হবে ও কেন্দ্রবিন্দু বিশিষ্ট। ও কেন্দ্রবিন্দু বিশিষ্ট মানে কেন্দ্রবিন্দু হচ্ছে ওই বৃত্তের ও, ও হচ্ছে ওই বৃত্তের কেন্দ্রবিন্দু। তাহলে ও কেন্দ্রবিন্দু বিশিষ্ট এ বৃত্তের এ পি বৃত্তের পি বৃত্তের বৃত্তটা কোনটা? এটা পি বৃত্ত, মানে এই বাইরে যে এই বৃত্তটা, এই বৃত্তটা এর ক্ষেত্রে এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এ ই সমান বিই। আবার কিউ বৃত্তের ক্ষেত্রে সিই সমান ডিই, তাহলে এসি সমান আমরা লিখতে পারি, অতএব এসি সমান কি না A E minus C E, A E minus C E, A E মানে কত বিই, আর সিই মানে কত ডিই, বসিয়ে দিই বিই মাইনাস ডিই সমান, আবার দেখো বিই মাইনাস যদি ডিই করি তাহলে পড়ে থাকবে বিডি, তাহলে সমান বিডি, this imply AC সমান বিডি প্রমাণিত।